আগামী 19শে এপ্রিল প্রথম দফার নির্বাচন। রাজ্যের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি লোকসভা কেন্দ্রে প্রথম দফার নির্বাচন। আর এই মুহূর্তেই তাই জোর কদমে প্রচার চলছে তিনটি লোকসভা কেন্দ্রে। আর বুধবার সকালে ডুয়ার্সের লাটাগুড়ি এলাকায় প্রচার চালালেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। এদিন লাটাগুড়ি এলাকায় বাজারে আসা ক্রেতাদের, বিক্রেতাদের সঙ্গে হাত মেলান, কথা বলেন তিনি। পাশাপাশি কর্মী সমর্থকদের মিছিল করেন। প্রার্থী দেবরাজ বর্মন বলেন, প্রচারে ভালো সাড়া পাচ্ছি। আজকে হাট মিছিল করা হলো লাটাবাজার বাজারে, জনসংযোগ করলাম। পাশাপাশি কৃষকদের একাধিক সমস্যার বিষয় প্রচারে তুলে ধরেন তিনি। এছাড়াও স্বাস্থ্য ব্যবস্থা সমস্যার বিষয়টিও তিনি তুলে ধরেন।
লাটাগুড়ির যে বাজারটা, যে হাটটা বসে সকালবেলা, তো সেখানে একটা হাট মিছিল করা হলো এবং সেই মাধ্যমে জনসংযোগ যে কর্মসূচি সেটা করা হলো। হ্যাঁ, সাড়া খুব ভালো পেলাম। সব জায়গায় যেরকম সাড়া পাচ্ছি ইতিবাচক, এখানেও তাই। বিভিন্ন ধরনের সমস্যা, যে সমস্যাগুলো সার্বিকভাবে যে কৃষক সমাজের যে সমস্যা পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে বিশেষ করে, হ্যাঁ, যে হিমঘরের অভাব, বহুমুখী হিমঘরের অভাব, তারপর হচ্ছে এইদিকে আপনার হচ্ছে যে চাষের মানে যে ফসলের দাম ঠিকঠাক মিলছে না, ফসলের দাম কৃষকরা পাচ্ছে না, এই সমস্যাগুলো উঠে আসছে। তাছাড়াও আপনারা দেখলেন যে এখানে যে বাজারটা নিয়মিত বসে প্রত্যেক সপ্তাহে, তো সেখানে কি যে দোকানপাটগুলো বসার ঠিকমতো জায়গা নেই, তারা রাস্তার ধারে খোলা আকাশের নিচে তাদেরকে তাদের কাজকর্মগুলো করতে হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে যদি একটি মানে সুব্যবস্থা এখানে করা যায়, হ্যাঁ, সেই সমস্যাগুলো উঠে আসছে, সেই দাবিগুলো উঠে আসছে আমাদের কাছে। এখানে মূলত যেটা সব কটি ব্লকেরই একটা অসুবিধা যে স্বাস্থ্যকেন্দ্র নেই। হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্র নেই। এখান থেকে কিছু একটা সমস্যা হলে, বড় সমস্যা হলে এখান থেকে দৌড়তে হয় জলপাইগুড়ি সদর হাসপাতাল অথবা দশতলা। এবং এখানে যে ব্লাড ব্যাংকের সমস্যা, একটা যদি ব্লাড ব্যাংক তৈরি করা যায়, এই সমস্যাগুলো আছে।